আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা আরেকটি সরকারি দোতলা একটি ভবন নির্মাণ কাজে রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আর এই বিল্ডিংটি নির্মাণ কাজ করা হচ্ছে নরসিংদী জেলা মনোহরদী থানা ঠেঙ্গেরকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই ভবনটিতে নির্মাণ কাজে ব্যবহার করা হচ্ছে কংক্রিট হল ব্লক যে ওয়ান ফর্টি যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি এবং কংক্রিট সলিড ব্রিক যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি দিয়ে, এই দুই ধরনের ব্লক দিয়ে নির্মাণ কাজ করা হচ্ছে এই দুতলা এই ভবনটি। তো দর্শক, আমরা এই বিল্ডিংটার রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই বিল্ডিং এর কাজের যে এ টু জেড কাজগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, চলুন আমরা কথা না বাড়িয়ে মেন ভিডিওতে চলে যাই। দর্শক, এখানে প্রথমেই ঢুকতে আমাদের যে স্টারকেসটা পড়ছে, সেই স্টারকেস সম্পূর্ণ মানে বিল্ডিংটার এ টু জেড কাজ কিন্তু কংক্রিট হল ব্লক এবং কংক্রিট সলিড ব্রিক্স এই দুই ধরনের প্রোডাক্টই কিন্তু ব্যবহার করা হয়েছে। এই বিল্ডিংটার এই যে সামনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সেই ডিজাইনটি কিন্তু এখানে যে পিলারটা দেখতে পাচ্ছেন সেই পিলারটা কিন্তু ব্যবহার করা হয়েছে কংক্রিট সলিড ব্রিক্স যে প্রোডাক্টটি, যেটা ইটের সাইজে যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি, এবং এই র্যামের কাজটা কিন্তু কংক্রিট সলিড ব্রিক্স প্রোডাক্টটি দিয়ে করা হয়েছে এবং এই কলমটা কিন্তু কংক্রিট সলিড ব্রিক্স। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইনের জন্য এখানে আরেকটি কলম ব্যবহার করা হয়েছে, ওই কলমটা কিন্তু আপনার ব্যবহার করা হয়েছে কংক্রিট যে সলিড ব্রিক্স যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি দিয়ে। এবং এখানেও কিন্তু কলমের সাথে অ্যাটাচ করে কলমটা একটু বাড়িয়ে যে সানসেটটা আছে উপরে সেটা লেবেল করা হয়েছে কিন্তু সম্পূর্ণ কংক্রিট যে সলিড ব্রিক্স সলিড ব্রিক্স এই প্রোডাক্টটি দিয়ে। আর বিল্ডিংটার ভিতরের যে ওয়ালগুলো বা পার্টিশনের ওয়ালগুলো, সেই ওয়ালগুলো কিন্তু যে কংক্রিট যে হল ব্লক ওয়ান ফর্টি যে প্রোডাক্টটি সেই প্রোডাক্টটি দিয়ে কিন্তু এই বিল্ডিংটার প্লাস্টার প্লাস্টার করা কমপ্লিট হয়ে গেছে। গাঁথনিগুলো সম্পূর্ণ কিন্তু কংক্রিট ব্লক দিয়ে করা হয়েছে এবং ইলেকট্রিক্যালের বা প্লাম্বিং এর যে ওয়ারিং এর কাজগুলো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে এখানে জানালা দেওয়া হয়েছে, আর উপরে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন সে ফাঁকা অংশটা কিন্তু আপনার ভেন্টিলেশন ব্লক যে ভেন্টিলেশন ব্লক সেই ভেন্টিলেশন ব্লক ব্যবহার করা হবে। তো দর্শক, এটা হলো ফার্স্ট ফ্লোরের কাজ। তবে আমরা সেকেন্ড ফ্লোরের কাজটা এবং রুফটপের যে কাজটা সেটা দেখাবো। এই বিল্ডিংটাতে আপনার দুই কোম্পানির ব্লক আসছে, শুধু আমাদের কোম্পানির ব্লক নয়, আমাদের কোম্পানির থেকে ব্লক আনার পরে অন্য একটা কোম্পানি থেকে ব্লক এইটা এই বিল্ডিংটা নির্মাণ কাজে ব্যবহার করা হয়েছে। তা আমাদের যে ব্লকগুলো সেগুলো মার্ক করা, আমাদের ব্লকগুলো দেখলে বুঝতে পারো, বোঝা খুব সহজে যায় যে আমাদের ব্লক, কারণ আমাদের ব্লকগুলো হয় আনফিনিশিং, আর ফিনিশিং ব্লকগুলো আমাদের ফ্যাক্টরির না। তো দর্শক, আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাই। সেকেন্ড ফ্লোরের কাজগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, স্টারকেজের সামনে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছি আমরা, এখানে কিন্তু ভেন্টিলেশন একটা ব্লক আছে। সেই ভেন্টিলেশন ব্লক ইতিমধ্যে কিন্তু আমাদের যে স্কুল নির্মাণের যে অনেকগুলো ভিডিও কিন্তু আমরা দিয়েছি, যেগুলো ভেন্টিলেশন গুলো ব্যবহার করা হয়েছে, সেই ভেন্টিলেশন দেখা দেওয়া গাঁথনি করার পরে কিন্তু এই এরিয়াটি কিন্তু খুব চমৎকার দেখা যায়। যারা নিজস্ব বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করবেন তারাও চাইলে কিন্তু ওই ভেন্টিলেশন ব্লকটা ব্যবহার করতে পারেন, তাহলে ঘরের ভিতরে আলো বাতাসটা খুব ভালোভাবেই আপনারা পাবেন। এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কোম্পানির ব্লক। আর ওই পাশটা যদি দেখেন, ওই পাশটাও কিন্তু আমাদের কোম্পানির ব্লক, যেটা আশা করি আপনারা ভিডিওতেই বুঝতে পারবেন। আর এই সাইডগুলো যে এগুলো হলো আমাদের কোম্পানির যে ব্লকগুলো সেগুলো। এখানে দেখা যাচ্ছে যে আরেকটা যে রাউন্ডের বা র্যামের যে কাজগুলো হচ্ছে সেটা কিন্তু প্লাস্টারিং এর কাজ কিন্তু কন্ট্রাক্টররা অলরেডি কিন্তু কাজগুলো চলমান বা কাজগুলো করছে। এখানে আমরা যে রুমটা একটা রুম দেখাই, এই রুমটার মধ্যে দেখা যাচ্ছে যে এই রুমটার মধ্যে এই জায়গাটা এখনো প্লাস্টারের কাজটা কমপ্লিট হয় নাই, আর গাঁথনি করা কমপ্লিট হয়ে গেছে। এখানের যে ব্লকগুলো সেগুলো আমাদের, হ্যাঁ এখানে ব্লকগুলো আমাদের, এগুলো কিন্তু সলিড যে ব্রিক্স গুলো সেগুলো অন্য একটা কোম্পানির। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের কোম্পানির ব্লকই। এখানে সেকেন্ড অন্য কোম্পানির থেকে কিছু প্রোডাক্ট আনা হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের প্রোডাক্ট এবং অন্য কোম্পানির প্রোডাক্ট, দুইটা প্রোডাক্টের পার্থক্য অন্যরকম। একটা প্রোডাক্টের সাথে একটা প্রোডাক্ট ম্যাচিং করবে না। আপনি ভিডিওতে হয়তো বা দেখতে পারবেন ওই প্রোডাক্টটা খুব সাদা, ওটার মধ্যে ভালো রাস্তার বালি বেশি মাত্রায় ব্যবহারে প্রোডাক্টের ফিনিশিং বেশি আসবে এবং দেখতে খুব সুন্দর দেখা যাবে, তবে কোয়ালিটি সম্পন্ন ব্লক হবে না। এটা হলো আমরা রুফটপের যে স্টারকেজ আছে সেই স্টারকেজের আহ এই ব্লকগুলো যেটা দেখতে পাচ্ছেন, যেখানে যে গাঁথনিগুলো, এটা একটা আমাদের ফ্যাক্টরির না। এখানে দেখা যাচ্ছে অনেক ব্লক আছে, ব্লকগুলো কিছু স্ট্রাইক করে রাখা, সেটা কিন্তু আমাদের ফ্যাক্টরির না, এটা অন্য একটা ফ্যাক্টরি থেকে আনা এই প্রোডাক্টটি।